স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। জুলাই বিপ্লবের চেতনায় সবাইকে ঐক্যবদ্ধ হয়ে ষড়যন্ত্র মোকাবিলার আহ্বান হেফাজতের।
যার যার জায়গা থেকে আপনারা দায়িত্ব পালন করুন। আপনারা ব্যক্তিগত মান অভিমান এবং ক্ষোভ থেকে এদেশের 18 কোটি মানুষের স্বপ্নকে ফিকে হতে দিতে পারেন না।
প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস পদত্যাগ করবেন না, জানালেন বিশেষ সহকারী ফয়েজ আহমদ। ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন, একদিনও এদিক সেদিক নয়, জানালেন বন উপদেষ্টা। এবারে বিস্তারিত। জুলাই বিপ্লবের চেতনায় সবাইকে ঐক্যবদ্ধ হয়ে সব ধরনের ষড়যন্ত্র মোকাবেলার আহ্বান জানিয়েছেন হেফাজতে ইসলামের নেতারা। আজ ঢাকার বায়তুল মোকাররম এলাকায় বিক্ষোভ সমাবেশে সংগঠনটির যুগ্ম মহাসচিব মামুনুল হক প্রধান উপদেষ্টা ও সেনাপ্রধানকে মান অভিমান ভুলে যাওয়ার আহ্বান জানান।
তার বিচার না করলে
শুক্রবার বাদ জুমা এভাবে ধস্তাধস্তি আর ঠেলাঠেলি শুরু হয়।
আমরা
এক পাশে হেফাজতে ইসলামের কর্মসূচি চলছে, অন্য পাশে জাতীয় বিপ্লবী পরিষদের ব্যানারে গাজায় ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ। হঠাৎ হেফাজতের কর্মীরা এসে বিপ্লবী পরিষদের সমর্থক ও অনুসারীদের সরিয়ে দিতে চাইলে শুরু হয় এ ধস্তাধস্তি।
যে আমাদেরকে মারধর করতেছে, আমাদের এই ব্যানার ছিঁড়ে ফেলতেছে, আমাদের মাইক কেড়ে নিতেছে তারা।
আমাদেরকে মারধর তারা করেছে, মাইক টেনে নিয়ে গেছে, কারাকারি করেছে।
পাশেই হেফাজতে ইসলামের কর্মসূচিতে বক্তব্য রাখেন কেন্দ্রীয় নেতারা। তারা নারী সংস্কার কমিশনের প্রস্তাবনার বিরোধিতা সহ ৪ দফা দাবি জানান।
সমস্ত গণহত্যার বিচার করতে হবে, খুনিদেরকে ফাঁসি দিতে হবে, ফাঁসি দিতে হবে। একটি নির্বাচন উপহার না দিয়ে আপনি যেতে পারবেন না।
মা বোনদের ন্যায্য অধিকার সম্মান বজায় রাখার জন্য এসেছি, মাঠে থাকবো।
হেফাজতের কর্মীদের বিরুদ্ধে মামলা এখনও প্রত্যাহার না হওয়ায় ক্ষোভ প্রকাশ করেন বক্তারা।
যারা খুন করেছিল তাদের খুনের বিচার আগে হতে হবে। দল হিসেবে আওয়ামী লীগকে আইনি প্রক্রিয়া নিযুক্ত করতে হবে। ইউনূস সাহেবের মামলা উড্র হয়েছে, হেফাজতের মামলা কেন উড্র হলো না?
দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চলমান উল্লেখ করে জুলাই আগস্টের চেতনায় সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান নেতারা।
প্রফেসর ডক্টর ইউনূস সাহেব জাতির অভিভাবকত্বের দায়িত্ব গ্রহণ করেছেন। আমাদের সেনা প্রধান বাংলাদেশের অন্যতম স্তম্ভ। যার যার জায়গা থেকে আপনারা দায়িত্ব পালন করুন। আপনারা ব্যক্তিগত মান অভিমান এবং ক্ষোভ থেকে এদেশের 18 কোটি মানুষের স্বপ্নকে ফিকে হতে দিতে পারেন না।
বিক্ষোভ শেষে তারা একটি মিছিল বের করেন। এটি পুরনো পল্টন মোড় হয়ে বিজয়নগর ঘুরে আবার বায়তুল মোকাররমে গিয়ে শেষ হয়।
আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবেন না। আজ প্রধান উপদেষ্টার আইসিটি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব ফেসবুক পোস্টে এ তথ্য নিশ্চিত করেন। বাংলাদেশের শান্তিপূর্ণ ডেমোক্রেটিক ট্রানজিশনের জন্য ডক্টর ইউনূসের প্রয়োজন রয়েছে জানিয়ে ফয়েজ আহমদ বলেন, ক্যাবিনেটকেও আরও গতিশীল হতে হবে, পাশাপাশি সরকারকে আরও বেশি ফাংশনাল, উপদেষ্টাদের আরও বেশি কাজ করতে হবে এবং দৃশ্যমান অগ্রগতি জনতার সামনে উপস্থাপন করতে হবে। তিনি বলেন, বিশ্ব সম্প্রদায়ের কাছে ডক্টর ইউনূসের যে সম্মান রয়েছে তা রক্ষা করার দায়িত্ব সবার। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনে করেন, সরকারকে এখন থেকে রাজনৈতিক দলগুলোর সাথে আরও নিবিড়ভাবে আলোচনায় বসতে হবে এবং বিভিন্ন বিষয়ে তাদের মতামত চাইতে হবে। প্রধান উপদেষ্টার পদত্যাগ চায় না বিএনপি, তবে আবেগের বশে তিনি পদত্যাগ করলে জাতি বিকল্প বেছে নেবে, এমনটাই জানালেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আজ গণমাধ্যমকে একথা বলেন তিনি। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের গুঞ্জন নিয়ে আজ দলের অবস্থান ব্যাখ্যা করে এই মন্তব্য করেন সালাউদ্দিন আহমেদ। অন্তর্বর্তী সরকার শুধু নির্বাচনের জন্য আসেনি জানিয়ে বন ও পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসান বলেছেন, আগামী ডিসেম্বর থেকে জুনের মধ্যেই নির্বাচন হবে। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কথা বলেন তিনি। অন্তর্বর্তী সরকার দায়িত্ব পালনে বাধার সম্মুখীন হচ্ছে বলেও উল্লেখ করেন রিজওয়ানা হাসান। এর আগে অনুষ্ঠানে উপদেষ্টা জানান, ঢাকার ৪টি নদী দূষণমুক্ত করতে বিশ্বব্যাংক ও এডিবির সঙ্গে চুক্তি হয়েছে। তুরাগ নদী দূষণমুক্ত কার্যক্রমের মধ্য দিয়ে এই চুক্তি বাস্তবায়ন শুরু হবে।
একটা দায়িত্ব হচ্ছে সংস্কার, একটা দায়িত্ব হচ্ছে বিচার, একটা দায়িত্ব হচ্ছে ইলেকশন। শুধুমাত্র ইলেকশন করবার জন্য তো আমরা দায়িত্বটা নিইনি, যেহেতু আরও দুটো দায়িত্ব আছে, আমরা সেগুলো আসলে পালন করতে পারছি কিনা। তো চাপ হচ্ছে আমাদের নিজেদের পারফরমেন্সের চাপ, যে আমরা পারফর্ম করতে পারছি কি পারছি না।
আপা, ম্যাস পিপলকে কি ইনফরমেশন দিবেন আপা? আপনি তো অনেক ডিটেইলে বললেন।
ম্যাস পিপলকে একই ইনফরমেশন, যে আমরা যদি আমাদের দায়িত্ব পালন করতে পারি তাহলেই আমাদের দায়িত্বে থাকাটা প্রাসঙ্গিক। যদি দায়িত্ব পালন করতে না পারি, আমাদের যার যার নিজস্ব অনেক কাজ আছে, তাহলে দায়িত্ব পালন করাটা আর প্রাসঙ্গিক থাকলো কি?
টানা ২ সপ্তাহ ধরে নিত্য প্রয়োজনীয় পণ্যের বাজার স্থিতিশীল রয়েছে। পাশাপাশি সবজির দামও বাড়েনি। নতুন চাল আসায় মানভেদে দাম কেজি প্রতি ১০ থেকে ১২ টাকা পর্যন্ত কমেছে।
সাপ্তাহিক ছুটির দিনে রাজধানীর কারওয়ান বাজার ঘুরে দেখা যায় ক্রেতাদের বেশ আনাগোনা, বিক্রেতারাও ব্যস্ত বেচা বিক্রিতে। ভোগান্তি কেবল নোংরা ও কাদা।
2 সপ্তাহ ধরে সবজির দাম স্থিতিশীল রয়েছে। করলা, পটল ৩০ টাকা কেজি, ঢেঁড়স, ঝিঙা, বেগুন ৫০ থেকে ৬০ টাকা দরে বিক্রি হচ্ছে।
তরকারি তো দেখা গেছে সব এক সপ্তাহের মতনই কম, পরে এক সপ্তাহের উপরে তরকারির দাম কম।
কারণ এখন উৎপাদন আছে, মাল কাঁচামাল যথেষ্ট উৎপাদন বেশি আছে, এখন বাড়বে না।
আসলে সবজির বাজারের দাম তেমন একটা বাড়ে নাই, এগুলা বাজারে সচরাচর যেই রেটে বেচা কেনা হয় তার চেয়ে আজকে একটু সস্তাই হয়েছে।
পেঁয়াজের ঝাঁজ সামান্য কমেছে। গত সপ্তাহে ৫৫ থেকে ৬০ টাকায় বিক্রি হলেও এখন কেজি প্রতি ৫০ টাকা গুনতে হচ্ছে ক্রেতাকে। আলু ২০ টাকায় বিক্রি হচ্ছে। চালের দামও কিছুটা কমেছে।
নতুন ধান উঠছে, এখন চালের সরবরাহ বাড়ছে, দামও কমছে কিছুটা। মিনিকেট চাল ছিল ৯০ টাকা, ৯২ টাকা, এখন মিনিকেট চাল ৭৫ থেকে ৮০ টাকা, কেজিতে ১০ টাকা ১২ টাকা কমছে। ২৮ চালও সেম আসলে ৬৫ টাকা, এখন ৬০ টাকা।
গত সপ্তাহে দাম বেশি ছিল, ৫৫ টাকা ৬০ টাকা বেচছিলাম, এই সপ্তাহে ৫০ টাকা পেঁয়াজ বেচতেছি, আলু ২৫ টাকা বেচছি, ২০ টাকা বেচতেছি।
বাজার ভেদে গরুর মাংস ৭৮০ থেকে ৮০০ টাকা এবং খাসির মাংস প্রতি কেজি বিক্রি হচ্ছে ১২০০ টাকায়। দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
দেশে নিরাপদ ডিজিটাল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে ঢাকায় চলছে দেশের সবচেয়ে বড় সাইবার সিকিউরিটি সম্মেলন ফিনিক্স সামিট। রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে ৩ দিনের এই সম্মেলন শেষ হবে আগামীকাল।
The team ফিনিক্সের আয়োজনে ফিনিক্স সামিট ২০২৫ এক ছাদের নিচে নিয়ে এসেছে গবেষক, নীতি নির্ধারক ও একদল নৈতিক হ্যাকারকে। ৩ দিনের এই সম্মেলনের দ্বিতীয় দিনে গিয়ে দেখা যায় তারুণ্যের উচ্ছ্বাস। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা কয়েকশো শিক্ষার্থী এখানে সাইবার সিকিউরিটি নিয়ে প্রাসঙ্গিক জ্ঞান ও বাস্তবমুখী কৌশল অর্জনের সুযোগ পাচ্ছেন।
এরকম কমিউনিটি বা এরকম ইভেন্ট আসলে বাংলাদেশে অন্য কোথাও হয় না।
তো আমরা অনেক কিছু নতুন কিছু জানতে পারছি। তাছাড়া আমরা এই লাইনে আছি যেহেতু
ফরেন অ্যাটাক্স এবং কি লোকাল অ্যাটাক্সগুলো দিন দিন বাড়তেছে অনেক। তো সেই ক্ষেত্রে হচ্ছে ফিনিক্স সামিট ডিজিটাল নিরাপত্তার ক্ষেত্রে আসলে অনেক বড় একটা ভূমিকা পালন করতেছে।
সম্মেলনে রয়েছে ২৭টি স্টল। অংশগ্রহণকারীরা বলছেন, এর মাধ্যমে মানুষ সাইবার নিরাপত্তা বিষয়ে আরও বেশি জানতে পারবে।
সিসনোভা তো ২০০৮ সাল থেকেই IT ইন্ডাস্ট্রিতে কাজ করছে। তো আমরা রিসেন্টলি ২০২২ সাল থেকে সাইবার সিকিউরিটি নিয়েও কাজ করছি। আর এই সামিটটা যেহেতু একদম সাইবার সিকিউরিটিকেই ফোকাস করছে, যার কারণে আমরা এই সামিটটাতে এবার পার্টিসিপেট করছি।
Corporate base internet service provide করে থাকি। অনেক কোম্পানি যারা থাকে যাদের IT মানে IT person থাকে না, সো এই ক্ষেত্রে আমরা IT পারসনও তাদেরকে প্রোভাইড করে থাকি।
টিম ফিনিক্সের ফাউন্ডার জানান, একটি নিরাপদ ডিজিটাল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে শুরু হয়েছে এই সম্মেলন।
যারা ইয়াং জেনারেশন আছে, যারা স্কিলফুল, তারা মনে করছে যে তাদের জন্য চাকরি নাই বাংলাদেশে। সো এই গ্যাপটা যেন কমাইতে পারি, একটা কমন প্ল্যাটফর্ম দিতে পারি ফর বোথ অফ দেম। একই সাথে সাথে যারা ইন্ডাস্ট্রিতে বিজনেস করছে এবং যারা এই সার্ভিসটা অ্যাভেল করছে তাদের জন্য যেন একটা কমন প্ল্যাটফর্ম দিতে পারি।
এই সম্মেলন দেশীয় ও বৈশ্বিক পর্যায়ে ডিজিটাল নিরাপত্তা ও সক্ষমতা বৃদ্ধির নতুন দিগন্ত উন্মোচন করবে বলেও মনে করে আয়োজক কর্তৃপক্ষ।
সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
আন্তর্জাতিক। ইসরায়েলি হামলায় গাজায় একদিনে আরও অন্তত ৮৫ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া গত কয়েকদিনে উপত্যকাটিতে অনাহারে মৃত্যু হয়েছে ২৯ জনের। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানায়, বৃহস্পতিবার ভোর থেকে এ পর্যন্ত গাজায় ইসরায়েলি হামলায় নতুন করে এ হতাহতের ঘটনা ঘটে। এতে করে অবরুদ্ধ এই উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা প্রায় ৫৩,৮০০ জনে পৌঁছেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত কয়েকদিনের খাদ্য সংকট ও অনাহারে ২৯ জন শিশু ও বয়স্ক মানুষের প্রাণহানি হয়েছে। এছাড়া হাজার হাজার ফিলিস্তিনি এখনও চরম খাদ্য সংকটে ভুগছেন এবং অনাহারে মৃত্যুর ঝুঁকিতে রয়েছেন। সুযোগ সুবিধা, পরিবেশ, প্রশিক্ষণ সবকিছুতে ইউরোপকে আদর্শ মানলেও বাংলাদেশে আছে কাছাকাছি মানের একাডেমি। যশোরের শামসুল হুদা ফুটবল একাডেমিতে তার দেখা মিলবে। ব্যক্তি উদ্যোগে তৈরি হওয়া এই একাডেমির বেশ কজন ফুটবলার ডাক পেয়েছেন জাতীয় দলে।
সবুজের গালিচা বিছানো পরিপাটি মাঠ, পাখির কিচিমিচির শব্দ আর গ্রামের নিরিবিলি পরিবেশে ২০১১ সালের ১৪ মে যশোরের হামিদপুর গ্রামে যাত্রা শুরু করে শামসুল হুদা ফুটবল একাডেমি, যার কর্ণধার রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালসের চেয়ারম্যান ও বাফুফের সহসভাপতি নাসের শাহরিয়ার জাহেদি। একাডেমিটিতে রয়েছে সুবিশাল তিনটি মাঠ, আধুনিক সুবিধা সম্বলিত ছয়তলা মাল্টিপারপাস ভবন, সুবিশাল ডাইনিং, মাল্টিমিডিয়া ক্লাসরুম, জিমনেশিয়াম, নামাজঘর সহ নানান সুবিধা। এখানে সম্প্রতি বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ জাতীয় দলের মাসব্যাপী ক্যাম্পও অনুষ্ঠিত হয়।
আমাদের চিন্তাভাবনা হচ্ছে যে বাংলাদেশের ফুটবল কিভাবে ডেভেলপ করা যায়, কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেই জন্য আমাদের এই পরিকল্পনা আমাদের রয়েছে এবং ভবিষ্যতে আমরা চেষ্টা করব এই একাডেমিটাকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার।
অবকাঠামোগত নানা সুযোগ সুবিধার পাশাপাশি সুদক্ষ কোচিং স্টাফের তত্ত্বাবধানে দেশের নানা প্রান্তের খুদে ফুটবলাররা প্রশিক্ষণ নিচ্ছেন এই একাডেমিতে।
ট্রেনিং আমরা দিয়ে থাকি, যার কারণেই আমাদের খেলোয়াড়গুলো ঢাকা এবং হচ্ছে দেশ এবং আন্তর্জাতিক পর্যায়ে তারা সুনাম বয়ে আনতেছে।
প্রকৃতি আর আধুনিক সুযোগ সুবিধার মিশেলে অনুশীলন করতে পেরে খুশি বার্ষিক হান্টিং ক্যাম্পের মাধ্যমে বাছাই হয়ে আসা ফুটবলাররা।
এখানে এসে আলহামদুলিল্লাহ অনেক খুশি, আনন্দিত এবং আমার স্বপ্ন পূরণের পথে এগিয়ে যাচ্ছি।
গ্রামের পরিবেশটাও আছে, আবার শহর, এটা শহরও। তো আমি এখানে খুবই আনন্দিত, এখানে প্র্যাকটিস করতে পারতেছি।
ঢাকায় যে ফ্যাসিলিটি আছে এখানে তার থেকে অনেক হাজার গুণ উন্নত ফ্যাসিলিটি আছে।
মাঠ এবং কোচ, এটা আপনি বাংলাদেশ সর্বোচ্চ লেভেলেও পাবেন না যে ফ্যাসিলিটি একাডেমিতে।
৮০ বিঘা জমি নিয়ে গড়ে ওঠা এই একাডেমিতে দেশের বিভিন্ন অঞ্চলের ১৩০ জন ফুটবলার প্রশিক্ষণ নিচ্ছেন। দীপ্ত বার্তা কক্ষ।
শেষ করব দীপ্ত সংবাদ, তবে তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। জুলাই বিপ্লবের চেতনায় সবাইকে ঐক্যবদ্ধ হয়ে ষড়যন্ত্র মোকাবেলার আহ্বান হেফাজতের। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস পদত্যাগ করবেন না, জানালেন বিশেষ সহকারী ফয়েজ আহমদ।
ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন, একদিনও এদিক সেদিক নয়, জানালেন বন উপদেষ্টা। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ রাত 11টায় দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।